এই কথাটা বললো, এটা বাস্তব কথা বললো, কারণ এইখানে অনেকক্ষণ 10টা থেকে কিন্তু।
যেমন আপনাদের বাড়ি বাড়ি আপনারা গিয়া দিয়েছে, তাহলে ভালো হতো। এটাও দিয়েছে, এটা ভালো কথা।
আজকে আমাদের কর্মসূচি চলছে আমাদের খড়িবোনা অঞ্চলের আলাইপুর দুই বুথের 82-83 বুথ, 282-83 বুথ। আজকে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তারই আজকে আমাদের খড়িবোনা অঞ্চলে, এই খড়িবোনা অঞ্চলের আলাইপুর দুই বুথের আমাদের পাড়া আমাদের সমাধান আজ কর্মসূচি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেন অনেক লোকের সাড়া এবং গ্রামের জনসাধারণের সাড়া দিচ্ছে এবং আসছে এবং তাদের অভিযোগ, আবেদন এবং যে রাস্তাঘাটের উন্নয়নের ক্ষেত্রে যেগুলো নথিভুক্ত করা হচ্ছে সেটা তাদের আলোচনার মাধ্যমে তারা সেই স্কিমগুলো দিচ্ছে। অনেকেরই আমাদের রাস্তাঘাট এই বুথের দুই বুথের রাস্তাঘাট রিপেয়ারিং থেকে শুরু করে লাইট এবং পানীয় জলের যে ব্যবস্থা এবং আইসিডিএসের রিপেয়ারিং, এইসব নিয়ে সে মানুষ অনেকেই এখানে আবেদন করেছে, সেগুলোকে নথিভুক্ত করা হয়েছে। এবং তার পাশাপাশি আমাদের এখানে দুয়ারে সরকার হচ্ছে। দুয়ারে সরকার অনেক আমাদের যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প ঘোষণা করেছেন, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে যে আমাদের কৃষক বন্ধু থেকে, বয়স্ক ভাতা থেকে এবং প্রকল্প যেগুলো আছে সবগুলো এখানে দুয়ারে সরকার পাশাপাশি কাজ চলছে, সেগুলো নথিভুক্ত হচ্ছে। আমাদের আজকে আলাইপুর গ্রামে এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি হচ্ছে।
Bangla Today Now.